Netflix কে নোটিশ কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের। জঙ্গিদের হিন্দু নামই কি বিতর্কের কেন্দ্রে? নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Ritashree Majumdar. I C eight one four web series নিয়ে তোলপাড় চলছে গোটা দেশে। কান্দাহার বিমান হাইজ্যাকের কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে ওয়েব সিরিজটি। সেটি দেখানোর জন্য Netflix কে রীতিমতো নোটিশ ধরিয়েছে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রক। কিন্তু কি এমন বিতর্কিত রয়েছে এই ওয়েব সিরিজটিতে যার জন্য কেন্দ্র পর্যন্ত তৎপর হয়েছে? উনিশশো নিরানব্বই সালের কান্দাহার বিমান হাইজ্যাকের কাহিনী নিয়ে তৈরি হয়েছে I C eight one four Kandahar hijack web সিরিজটি। তাতে বিমান ক্যাপ্টেনের দেবীশরণের ভূমিকায় অভিনয় করেছেন ক্যাপ্টেন বিজয় বর্মা। অনুভব সিনহার পরিচালনায় ওয়েব সিরিজটি তৈরি হয়েছে। ছটি এপিসোড দেখানো হয়েছে Netflix এ। উনিশশো নিরানব্বই সালের চব্বিশে ডিসেম্বর ইন্ডিয়ান এয়ারলাইনের আইসি এইট ওয়ান ফোর বিমানটি কাঠমান্ডু থেকে রওনা দিয়েছিল নয়াদিল্লির উদ্দেশ্যে। তাতে একশো ছিয়াত্তর জন যাত্রী ছিলেন। তাদের যাত্রীর ছদ্মবেশে ছিলেন পাঁচজন জঙ্গি। তারা মাঝ আকাশে বিমানটি হাইজ্যাক করে। তারা বিমানটিকে অমৃতসর, লাহোর, দুবাই হয়ে কান্দাহার নিয়ে যায়। টানা সাত দিন ধরে জঙ্গিরা বিমানটিকে হাইজ্যাক করে রেখেছিল। বিশ্বের দীর্ঘতম বিমান হাইজ্যাকের ঘটনা ছিল এটি। যে পাঁচজন জঙ্গি বিমানটাকে হাইজ্যাক করেছিল তারা সকলেই ছিল মুসলিম। ইব্রাহিম আক্তার, সাহিদ আক্তার, সানি আহমেদ, জহুর মিস্ত্রি এবং সাকির। কিন্তু ওয়েব সিরিজে দুই জঙ্গির নাম বদলে দেওয়া হয়েছে এবং তাদের হিন্দু বলে দেখানো হয়েছে। নাম দেওয়া হয়েছে ভোলা এবং শঙ্কর। আর তাতেই বিতর্ক তুঙ্গে উঠেছে। কেন জঙ্গিদের নাম বদল করা হলো, তাও আবার হিন্দুদের নাম কেন দেওয়া হলো, তা নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছে। ওয়েব সিরিজটির কাস্টিং ডিরেক্টর মুকেশ ছাবড়া দাবি করেছেন, ওয়েব সিরিজটিতে যতগুলি জঙ্গির নাম দেওয়া হয়েছে সবগুলি ভুয়ো, অর্থাৎ সত্যি ঘটনার নামের সঙ্গে মিলিয়ে কোনো নাম রাখা হয়নি। সেই সঙ্গে তিনি দাবি করেছেন অনেক গবেষণা করার পরই এই নাম রাখা হয়েছে। এদিকে অনেকেই দাবি করতে শুরু করেছেন পরিচালক পরিকল্পনা করেই দুই জঙ্গির নাম হিন্দুদের নামে রেখেছেন। পরিচালক ইচ্ছে মতো করে ইতিহাস রচনা করতে চেয়েছেন। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।